হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria পপি লাইফস্টাইল আপনাদের আরও একবার স্বাগতম। এখন সকাল প্রায় সাতটা। সকালে উঠে আমি আগে কিচেনে চলে আসছি। কিচেনটা পরিষ্কার করে নাস্তা করে তারপরে অনেকগুলো কাজ আছে, আস্তে আস্তে করব, কারণ ঈদের বাকি তো আর বেশি নেই, তার উপরে মেহমান আসতে পারে। এর জন্য আমি আস্তে আস্তে সবগুলো কাজ সেরে নিতেছি। আস্তে আস্তে বাজার করব, মার্কেট করব। মেয়ের জন্য কিছু শপিং আছে, কাঁচা বাজার, মুদি বাজার, মাছ বাজার সব কিছুই করব। এই জন্য আগে ঘরের কাজগুলো শেষ করে নিতেছি। তা আমি প্রথমে চুলাটা পরিষ্কার করে তারপরে আমি নাস্তা খাবো, খেয়ে আমি রান্না করব। তো এখানে আমার চুলা পরিষ্কার করা শেষ। আমি নাস্তা এখন চা আর খাই না, বেশি গরম পড়ে এই জন্য। এখানে দুধ গরম করব, দুধ খাবো, আর খাবো আপনার ডিম, পাউরুটি, কলা, এগুলো দিয়ে এখন নাস্তা করি। এখন আর বেশি কিছু খাই না, কারণ যে গরম পড়তেছে হালকা পাতলা নাস্তা করি সকালে, কারণ দুইটার আগেই ভাত খেয়ে নিই। এত গরম পড়তেছে, এই গরমের মধ্যে আল্লাহর রহমতে আমি সব কাজই করতে পারি। এখানে আয়রার বাবা এখন একটু দোকানের চাপ ভালো, বিক্রিও ভালো, বাসা থেকে আইস করে দিতে হয়। আমি আর মা মিলে এই বক্সে আইস করে রাখি, দুই একদিন পর পর করার পরে এগুলো আবার পলি করতে হয়, করার পরে এগুলো ডিপ ফ্রিজে রেখে দিই। আমার আব্বু যখন দোকানে যায় তখন যাওয়ার সময় নিয়ে যায়। প্রতিদিন আমার বৃষ্টি না হলে, গরম পড়লে প্রতিদিন আমার আর মায়ের এই কাজগুলো করতে হয়, সাথে আমার মেয়েও করে মাশাল্লাহ। আমার মেয়ে সব কিছুতে হেল্প করে, মানে কাজ বাড়িয়ে দেয়, কমাইতে পারে না। তো এখানে আমি আর মা আইসগুলোকে সবগুলোকে ডিপ ফ্রিজ করব। যে কোনো টাইম আয়রার আব্বু ফোন দিতে পারে যে আইস পাঠানোর জন্য। এগুলো কার্টনে করে রেখে তারপর পানি ঠান্ডা করে বিক্রি করে। এখন তো একটু বিক্রি ভালো হচ্ছে, প্রচুর গরম পড়ে এ কারণে। তো আজকে আমি গরু মাংস দিয়ে লাউ রান্না করব, কারণ আজকে বেশি কিছু করব না, একটু তাড়া আছে কাজের। তারপরে আমাদের বাসায় গরু মাংস হলে আর বেশি তরকারি লাগে না। কালকে আবার আপনার চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি, ডাল ভুনা আছে, কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি, ওগুলো আছে। এর জন্য আজকে শুধু এক পদই রান্না করব, গরু মাংস দিয়ে লাউ দিয়ে। লাউ দিয়ে তেমন একটা ভালো লাগে না গরু মাংস, তারপরে চেষ্টা করি ভালো করে রান্না করার জন্য। তা আমি এখানে শুকনো মশলাগুলো দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে বেশি করে একটু আদা রসুন দিয়ে দিব, বেশি একটা দিব না, আজকে তো লাউ রান্না করব, লাউর মধ্যে বেশি মশলা যায় না, তাহলে লাউর তরকারি খেতে ভালো লাগে না। আর লাউর তরকারি যদি মাংস দিয়ে রান্না করা হয় তাহলে একটু আপনার ফানসা ফানসা লাগে, এই জন্য আমি একটু ফানসা ফানসা যাতে না লাগে ওইভাবে রান্না করার চেষ্টা করি।
এখন আয়রার বাবার দোকানে একটু বেচা কিনা ভালো যাচ্ছে, এখন প্রচুর গরম, কিন্তু সবার জন্য কষ্ট হলেও আয়রার বাবা একটু খুশি, কারণ দোকানে যদি ভালো বিক্রি হয় তাহলে তো উনি অনেক খুশি থাকে। এখন প্রচণ্ড গরম, একটু আমাদের ঠান্ডা পানিটা এখন বেশি চলে, এই কারণে বাসা থেকে প্রচুর বরফ করে দিতে হয়। ওগুলোকে আপনার কার্টনে করে রেখে পানির বোতল রাখে, রাখার পরে ওগুলো খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, ওগুলো দিয়ে দেয়, বিক্রি করতে পারে খুব দ্রুত। এই জন্য আয়রার আব্বু এখন খুব সময় খুব কমই পায়, বাসায় বেশি একটা থাকতে পারে না। সকাল সাতটার সময় দোকান খোলে, রাত্রে সাড়ে বারোটা একটার সময় আসে। দুপুরে শুধু আমার আব্বু দুই ঘন্টা কি আড়াই ঘন্টা থাকে দোকানে, তখন এসে খাওয়া দাওয়া করে, একটু গোসল করে, একটু এক ঘন্টার মতো রেস্ট নেয়, একটু মেয়েকেও সময় দেয়। মেয়ে না হলে অস্থির হয়ে যায় বাবাকে না দেখলে। আমাদের আবার সন্ধ্যার সময় বিকালে নিয়ে সন্ধ্যার সময় মেয়েকে নিয়ে দোকানে যেতে হয়, মেয়ে যে বাবার জন্য পাগল। তা আমি এখানে আদা রসুন হলুদ মরিচ দিয়ে একটু দশ মিনিট ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত দিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতেছি। কষিয়ে নেওয়ার পরে আমার মশলাটাই দেখেন যখন তেল বেশি উঠছে তখন আমি মাংসটা দিয়ে দিলাম। এভাবে আমি গরুর মাংস লাউ দিয়ে রান্না করি। আমাদের এই তরকারিটা খুব ভালো হয়েছে। আমার আম্মু সবসময় চিন্তা করে যে মা তরকারি রান্না করার আগে যে আয়রার বাবা খাবে কি না। আয়রার বাবা একটু এদিক সেদিক করে খাওয়া নিয়ে, কিন্তু আমাকে কিছু বলে না। তারপর মন মতো না হলে উনি আবার খাবে না। আর আমাদের বাসার কাউকে নিয়ে তেমন কোনো ঝামেলা হয় না। আয়রার বাবা একটু জাল না হলে কিংবা লবণ পারফেক্ট না হলে উনি আবার খেতে চায় না। এজন্য আমি যখন চুলায় তরকারি বসাই তখন আর কোনো কাজই করি না, শুধু রান্নাঘরে সময় দিয়ে। এই গরমের মধ্যে আপনার রান্না করতে এত পরিমাণ কষ্ট হয় বলার বাহিরে। তাছাড়া আমাদের বাসাটা আবার মেন রোডের পাশে, এই জন্য খুবই কষ্ট হয়। তা আমি এখানে মাংসটা দিয়ে দশ মিনিট কষিয়ে নিয়েছি, শুকনা মশলা কাঁচ তারপরে টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে আবারও কষিয়ে নিব, মাংসের মধ্যে মশলাগুলো যাতে ঢুকে, লবণটা ঢুকে। আমি এভাবে রান্না করি। যখন কষানো হয়ে যাবে তখন এই যে আমার আম্মু আমাকে লাউ কেটে দিয়েছে, আমরা মাংসের সাথে এরকমই লাউ কাটি একটু বড় বড় করে। লাউটা আমি দিয়ে এই আবারও কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি বাগার দিব, একটু লেবুর রস দিব। এই যে আমি লাউটা দিয়ে মাংসের সাথে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিলাম।
যখন একটু অল্প একটু পানি দিতে হবে, লাউতে থেকে অনেক পানি বের হয়, ঢাকার লাউতে একটু কম বের হয়। আমাদের গ্রামের যে লাউগুলো হয় ওগুলোতে আবার ওই বেশি পানি বের হয়। ঢাকার লাউ তিন চার দিনে থাকে তো আপনার ফোটা হয়ে যা ভালো হয় না, এই জন্য এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার মা লবণ চেক করতেছে, লবণ হয়ে গেলে বাগারটাও দিয়ে দিবে। আজকে বাগারের সময় আমি তেল দিব না, শুধু বাগারটা উঠিয়ে দিব, কারণ মাংসের মধ্যে যথেষ্ট পরিমাণ চর্বি আছে, এই জন্য আর আজকে তেল দিব না। তেল দিলে আবারই আমার মা খেতে পারবে না, আমার মা তেল বেশি দেওয়া পছন্দ করে না, এর জন্য তেল না দিয়ে আমার মাংসের তরকারিটা হয়ে গেছে। আল্লাহ দিলে আর কিছু রান্না করবো না, ভাতও রান্না করা হয়ে গেছে। আর বাকি তরকারি কালকে যেগুলো আছে ওগুলো ফ্রিজ থেকে নামিয়ে ওভেনে গরম করে খাবো, আজকে এটাই চলবে। তা আমার এই যে তরকারিটা হয়ে গেছে, এখন আমি দশ মিনিট চুলায় রেখে দিব। রেখে দিয়ে এখানে আমার ছোটো আমার আয়রামণির ফ্যানটা এটা পরিষ্কার করব। এটা অনেক দিন হয়েছে পরিষ্কার করিনি, তো আজকে এটা পরিষ্কার করব। ফ্যান যদি ময়লা হয়, ধুলাবালু জমে, তাহলে ফ্যানের বাতাস খুবই কম ধরে, ফ্যানের বাতাস হয় না। এই জন্য আগে আমি ফ্যানটা পরিষ্কার করতেছি। আজকে রান্না শেষ করি ফ্যান পরিষ্কার করে নিতেছি। বিকেলে একটু মার্কেটে যাব, কারণ আমার একটু কেনাকাটা আছে। আস্তে আস্তে আমি কেনাকাটা শুরু করব, একদিনে তো আর সব পারবো না, যে পরিমাণ গরম মেয়েকে নিয়ে যেতে পারবো না। এই জন্য আমি প্রথমে এই যে ফ্যানের সামনের এই জালিটা খুলে আমি ব্রাশ দিয়ে আলতো হাতে আস্তে আস্তে এই ফ্যানটা পরিষ্কার করে নিতেছি সময় নিয়ে। আমি এভাবে এই চার্জার ফ্যানগুলো পরিষ্কার করি খুবই কম বেশি সময় ধরে, আস্তে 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 আস্তে, যাতে নষ্ট না হয় এবং কি সুন্দর হয়। তা আমি এভাবে আস্তে আস্তে করতেছি। আমার মেয়ে খেলা করতেছে, ওর নানুর সাথে ফাঁকে আমি ফ্যানটা পরিষ্কার করে নিতেছি। আমার আপনার যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আপনাদের সহযোগিতা আমি অনেক দূর যেতে পারবো আমি আশা করি। আমার ফ্যানটা পরিষ্কার করা হয়ে গেছে। আমি এই ক্যাবিনেটটা আজকে সুন্দর করে গুছিয়ে নিব। আমার ক্যাবিনেটটা একটু এলোমেলো হয়ে গেছে, কারণ আমার কিছুদিন আগে কারেন্টের কাজ করা হয়েছে। ক্যাবিনেটের পিছনে বোর্ড কারেন্টের ওয়াশিং মেশিন লাগানোর সময় তখন আমার এই শোকেসটা একটু সামনে আনা হয়েছে, এর জন্য উপরে পাটটা নেড়ে গেছে, দরজা খুলতে একটু কষ্ট হয়। তো এগুলো সব খুলে আমি আয়রার বাবাকে দিয়েছি, আর আয়রার বাবা সুন্দর করে শোকেসটা বসিয়ে দিয়েছে ঠিকমতো। আর এদিকে আমি শোকেসটাও রেডি করে নিয়েছি।
একবারে ঠিক মতো করে যেখানকারটা সেখানে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে বিকাল একটু মার্কেট আসলাম। আমি প্রতি ঈদে আমার মায়ের হাতায় দুই একটা ফ্রাই প্যান করা এগুলা কিনি, কারণ লাগে ফ্যামিলির মধ্যে এগুলো লাগে, আমরা ফ্যামিলি বড়, তারপরে মেহমান আসলে লাগে। তা আমি যেই সাইজের পাতিল দেখতেছি ওই সাইজের পাতিল নিব। আমার ছোট আছে বড় আছে, কিন্তু মাঝারি সাইজের আমার পাতিল নেই। কালো বোনা করতে দুই তিন কেজি আড়াই কেজি মাংসের একেবারে বড় নইলে একেবারে ছোট। তা আমি তিন কেজি এই যে এই কড়াইটা এই পাতিলটা নিয়েছি পাইফেনের নন স্টিকের ঢাকনা সহ, এটা নিয়েছে দাম চার হাজার টাকা একবারে ইটালিয়ান। আর একটা তাওয়া নিয়েছি পরোটা ভাজার জন্য, কারণ মাসমিরে আসলে দুই চুলায় আপনার পরোটা ভাজতে হয়, এক চুলায় পারা যায় না। তো আমার যে তাওয়াটা আছে ওটা দিয়ে হয় না, তাই আমি কিয়ামের এই নন স্টিক ফ্রাই প্যানটা নিয়ে এসেছি। মাসমিরা আসবে ঈদে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ওনারা ঈদে আসবে, এই কারণে আগেই প্রস্তুতি নিতেছি। তো আমার মেয়ে এখানে খেলতেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।